চলছে ইরাম ইভেন্টের biggest Ramadan Soiree two thousand twenty five, বিশ, একুশ, বাইশ মার্চ সকাল এগারোটা থেকে রাত দশটা। মেলার স্থান ধানমন্ডি মাইডাস সেন্টার সাউথ হল। আমাদের সাথে থাকছে ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং জনপ্রিয় ইনফ্লুয়েন্সার আফরিন ইসলাম, স্বনামধন্য ব্র্যান্ড প্রমোটার বারিশ হক এবং ফারজানা ইসলাম। একই ছাদের নিচে চল্লিশটিরও বেশি ব্র্যান্ড উপস্থিত থাকছে তাদের পণ্য নিয়ে। দেশি বিদেশি পোশাক, জুয়েলারি, ব্যাগ, জুতাসহ আরও থাকছে সুস্বাদু খাবারের স্টল। মেলায় কেনাকাটা করলে থাকছে ফ্রিতে মেহেদি দেওয়ার সুযোগ। আর তাই দেরি না করে এখনই চলে আসুন আমাদের মেলায়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি হচ্ছে ইরাম ইভেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং প্রিয়াঙ্কা ইভেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আপনারা জানেন যে দুইটা ইভেন্ট মিলে আজকে আমাদের এই মেলাটা আয়োজন করা হয়েছে। সাউথ হলে আছে আমাদের ইরাম ইভেন্ট অ্যান্ড নর্থ হলে আছে প্রিয়াঙ্কা ইভেন্ট। সো আমি দুইজনের ব্র্যান্ড দুইজনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে পারে আলহামদুলিল্লাহ। আমি দীর্ঘ এক বছরের উপর ওদের সাথে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে যুক্ত হয়ে কাজ করছি অ্যান্ড বরাবরের মতো প্রতিবারই আলহামদুলিল্লাহ ভালো হয়। বাট এইবারের মেলাটা কিন্তু আমাদের একটু ভিন্ন, আপনি দেখতে পারছেন স্টলাররা ভিন্ন, লোকেশনটা ভিন্ন অ্যান্ড সব কিছু ভিন্ন। আমাদের মেলাটা আজকে হচ্ছে ধানমন্ডি মাইডাস সেন্টারে লিফটের টুয়েলভে হচ্ছে। আজকে, কালকে অ্যান্ড পরশু আমাদের এই মেলাটি থাকবে। আপনারা সবাই আমন্ত্রিত আমাদের মেলাটিতে। তাছাড়া আমাদের কোলাবোরেশন পার্টনার কিন্তু বিকাশ অ্যান্ড আমাদের হচ্ছে আপনার পাওয়ার্ড বাই কোকোসিসিমি। সো আমি বলবো আপনারা দেখতে পাচ্ছেন আজকে প্রথম দিন অনুযায়ী মাশাআল্লাহ ভালো ক্রাউড ছিল, কালকে আরও বেশি ক্রাউড হবে যেহেতু ফ্রাইডে। ফ্রাইডে মানে হচ্ছে ধানমন্ডির জমজমাট থাকে। তো এখন মেলাগুলো আসলে একটু স্লো যাচ্ছে অনেক সময়, আপনারা দেখতে পাচ্ছেন, বাট ওই তুলনায় আমরা বেশি আশা রাখি কজ প্রপার ওয়েতে মার্কেটিং করা হয়েছে অ্যান্ড আপনারা boosting and brand promotion perfect ওয়েতে করা হয়েছে। প্রত্যেকটা ইনফ্লুয়েন্সার বাংলাদেশের স্বনামধন্য ইনফ্লুয়েন্সার আছে অ্যান্ড তারা কাজ করে যাচ্ছে। অলরেডি দুইজন ইনফ্লুয়েন্সার লাইভ করে গেছে, আমি নিজে লাইভ করলাম, আরও আমাদের ডে ডে টু ডে প্রতিদিনই থাকবে লাইভ। সো ইনশাল্লাহ আমরা আশা করছি ভালো হবে। আমার কাছে ছোট উদ্যোক্তা বা বড় উদ্যোক্তা বলতে কোনো ওয়ার্ড নেই, আমার কাছে সকল উদ্যোক্তা সমান আর আমি সবাইকে একই চোখে দেখি, একই রকম সবার জন্য আমার ভালোবাসা, আমার কাজের পরিধি ওদের জন্য সেম থাকবে আর আছে। ওদের জন্য আমি যতটুকু পারবো করে যাব ইনশাল্লাহ। এটাই আমি বলবো। আমরা যখন মেলাতে স্টলারগুলোকে সিলেক্ট করি তখন আমরা আসলে খুব বেছে বেছে সিলেক্ট করি। আসলে আমি জানি না অন্যান্য ইনফ্লুয়েন্সার বা ব্লগার বা ব্র্যান্ড প্রমোটার কীভাবে কাজ করে। আমি যাদের সাথে কাজ করি আমি চেষ্টা করি সব দিকই দেখার। এখন অনেকে বলতে পারেন আপনারা যে আপু আপনি এত বিজি থাকেন কীভাবে দেখেন, আসলে এটা আমার রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে। আমি যেখানে যাব সেখানে আদৌ কি অথেন্টিক প্রোডাক্টগুলো আসছে কিনা। সো আমরা ওভাবে ইনশিওর করে প্রত্যেকটা স্টল সিলেক্ট করে আর আপনারা দেখতে পাচ্ছেন up to fifty percent discount, তার মানে প্রত্যেকটা স্টলে আপনি কিছু না কিছু ডিসকাউন্ট পাচ্ছেন। তার মধ্যে আরেকটা মজার কথা বলি, এখানে তিন হাজার টাকার কেনাকাটা করলেই থাকছে ফ্রি মেহেদি দেওয়ার সুযোগ। যেহেতু ঈদ, আমি ফ্রিতে যদি এক হাজার টাকার মেহেদি দিয়ে দিয়ে ফেলতে পারি তাহলে তো আমার জন্য অনেক বেটার। সো এইটাও তো পাচ্ছেন আপনারা। আর আমাদের উদ্যোক্তাদের জন্য আমরা একটা সারপ্রাইজ রেখেছি, ফার্স্ট সেকেন্ড থার্ড রানার আপের একটা সুযোগ। এখানে যারা হাই সেল করবে তাদেরকে আমরা এখানে একটা অ্যাওয়ার্ড দিয়ে ওদেরকে একটা সুন্দর উপহার দেওয়ার ট্রাই করব। এটা হচ্ছে ইরাম ইভেন্টের আরেকজন ওনার আখি আপু, অ্যান্ড উনি খুবই আন্তরিক, মানে ওদের প্রত্যেকের সাথে আমার বন্ডিংটা আসলে লাইক আমি কিভাবে বোঝাবো আমি জানি না। ওরা আমাকে অনেক আদর করে, অনেক আদর করে, লাইক ওদের আমি একটা মুকুটের মতো।
আফরিন ছিল, অনেক হেল্প করেছে। ও আসলে ব্লগার বললে ভুল হবে, ও আমাদের ঘরের, মানে আমি মনে করি আমাদের চারজনের পার্টনার যে আমরা চারজন আছি তাদের মধ্যে ও একজন। মানে আমাদেরকে সব সময় যখন ওকে ডাকি সেটা ও থাকে, সব সময় সাথে থাকে আমাদের। স্ট্রাগল করতে হচ্ছে আমাদেরকে এখনো, মানে এত উদ্যোক্তা হয়েছে এখন সবাইকে বুঝিয়ে একসঙ্গে করা আসলে একটু চ্যালেঞ্জেরই ব্যাপার এখন।
আপু হচ্ছে সুইটি আপু অ্যান্ড নিবাস আপু। সো ওরা হচ্ছে সাউথ হলের এই এক্সিবিশনটা অর্গানাইজ করেছে। একটা ইভেন্ট অর্গানাইজারের সবচেয়ে বেশি প্রতিকূলতার মধ্যে দিয়ে যেতে হয়। আমি অ্যাজ আ ব্র্যান্ড অ্যাম্বাসেডর বলেন, ব্র্যান্ড প্রমোটার বলেন, যেটাই বলেন, মানে বলবেন ভাই অনেকেই কোশ্চেন্স হয়তো করবে যে ওদের হয়ে আমি আমি মানে ওরা আমাকে পার্টটা বানিয়েছে, মানে আমি বলতে পারেন এটার একটা পার্ট, মানে একটা ব্র্যান্ডকে নিয়ে আমি কাজ করছি, একটা অর্গানাইজারকে নিয়ে আমি কাজ করছি, আমি দুইটা অর্গানাইজারকে নিয়ে কাজ করছি, ওদের সব কিছু রেসপন্সিবিলিটি আমার উপরও অনেক কিছু আসে। সো ইনশাআল্লাহ আমরা বেস্ট ট্রাই করছি, দেখা যাক। এখন দেখবো হচ্ছে প্রিয়াঙ্কা ইভেন্টের ওনারকে। এটা হচ্ছে priyankas event ওনার প্রিয়াঙ্কা আপু, উনি হচ্ছে এক্সিবিশনটার হচ্ছে নর্থ হল নিয়ে আপু আছে। আর আমাদের এটা হচ্ছে একটা সুন্দর এক্সিবিশন, আপনারা দেখতে পেরেছেন। আমি যখন আপনাদের লাইভে ছিলাম আপনারা দেখিয়েছেন, সুন্দর সুন্দর কালেকশনস ছিল। সো আপু যদি তুমি বলো যে দর্শকদের উদ্দেশ্যে যে আমাদের এক্সিবিশনটাতে কেন আসবে?
ঈদ শপিং করতে অবশ্যই মাস্ট। সবাইকে বলছি, যেহেতু ঈদ বাজার চলছে, রোজা চলছে, সামনে ঈদ, আর মনে হয় দশ থেকে বারো রোজা আছে রিমেনিং। তো যারা এখনও ঈদ শপিং করেননি, শপিং করছেন ফ্যামিলির সবার জন্য, অবশ্যই এখানে চলে আসবেন ঈদ শপিং করার জন্য। এখানে আপনার ড্রেস, জুয়েলারি, কসমেটিক্স হতে শুরু করে not even that home decor products.
ভিডিও
আমরা আমাদের এবার নতুন একটা স্টলার এসেছে, মানে উনি মাটি নিয়ে কাজ করে, মাটির হাঁড়ি পাতিল বলেন, শোপিস বলেন, দেন হচ্ছে আপনার বাই ইম্পোর্টেড যেরকম আপনার থাইল্যান্ডের কিছু প্রোডাক্টস, কোরিয়ান কিছু প্রোডাক্টস আছে এখানে, দেশীয় পণ্য আছে, সব মিক্সড করে এখানে।
হুম
তো একই ছাদের নিচে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন এবং গিফটের জন্য ড্রেস বলেন সব কিছুই।
ইয়েস,
তো এটা মিস না করে যদি একই ছাদের নিচে সব কিছুই পেয়ে যান রিজনেবলের মধ্যে, হাই রেঞ্জ থেকে লো রেঞ্জ, ডিজাইনার ড্রেসেস হতে শুরু করে সব কিছু, তো মিস না করে এখনই মাইডাস সেন্টারে চলে আসুন বিশ একুশ বাইশে মার্চ, ধানমন্ডি মাইডাস সেন্টার।
চলে আসতে হবে। অ্যান্ড আমি এখানে একটু ঢুকে যাব। অ্যান্ড আমাদের এখানে কেন আসবে এই প্রশ্নটা আমি এই কারণে করলাম, কজ অনেক মেলা হয়, বাট এই মেলাতে আপনারা এত হিউজ একটা ডিসকাউন্ট পাবেন একদম অথেন্টিক প্রোডাক্টগুলোর উপর।
হ্যাঁ।
এটার জন্য আপনাকে আসতে হবে। অ্যান্ড আরও অনেক এক্সাইটিং জিনিস আছে, যেমন এত সুন্দর একটা ফটো বুথে যখন আপনি পিকচার্স তুলতে পারবেন। সো অনেক অনেক কিছু আছে, মেলাতে আসতে হবে, আসার পর বোঝা যাবে।